জয় মা কালীর জয়। কাল থেকে ভয়ানক ঘটনা ঘটবে আগামী তিন দিনের মধ্যে। মেষ রাশির জাতক জাতিকাদের জীবনে সেই কঠিন লড়াইটা চলবে। আগামী তিন দিনের মধ্যে আপনার জীবনে এমন কিছু ঘটনা ঘটবে যেটা আর আপনি একেবারে আশাও করেননি। এমন কিছু জিনিসের সম্পর্কে জানবেন, এমন কিছু ঘটনা আপনার জীবনে ঘটবে যে কি আপনার পায়ের তলার মাটি সরে যেতে পারে। আপনারা যাদের খুব কাছের মনে করেন বা আপনার যেসব সমস্যাগুলো চলছে তার পিছনের কারণ জানতে পারেন, কিংবা আপনার যে এত কিছু ঘটছে আপনার জীবনে নেগেটিভিটির প্রভাব রয়েছে, সেই সমস্ত ক্ষেত্রে বেশ কিছু পরিবর্তন রয়েছে। এমন কিছু ঘটনা আপনার জীবনে ঘটবে যেটা আপনি কখনো কল্পনাও করেননি। কারণ এই মুহূর্তে মা কালীর আশীর্বাদ কৃপাদৃষ্টি যেমন রয়েছে, সেই সঙ্গে সঙ্গে গ্রহের কিছু গোচর পরিবর্তন এবং নক্ষত্রের কিছু যোগের কারণে মেষ রাশি জাতক জাতিকাদের জীবনে এই পরিবর্তনটা লক্ষ্য করতে চলেছেন। ঠিক কোন কোন জায়গায় আপনার পারিবারিক ক্ষেত্রে, আপনার মেন্টাল হেলথের ক্ষেত্রে, আপনার বন্ধুবান্ধব আত্মীয় স্বজনের ক্ষেত্রে, ব্যবসাপাতির জায়গায়, ওভারঅল আপনার জীবনের ঠিক কোন জায়গায় কি কি প্রভাব থাকবে তারই সম্পর্কে আজকের এই ভিডিওর মূল আলোচনার বিষয়। তাই অবশ্যই আপনাদের জন্য ভিডিও গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই ভিডিও না কেটে না স্কিপ করে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন আপনি যদি অবশ্যই মেষ রাশির জাতক বা জাতিকা হয়েছেন। আর একটা অবশ্যই কমেন্ট করতে কিন্তু ভুলবেন না, জয় মা কালীর জয় অথবা ওম নমঃ শিবায় লিখে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো চলুন আলোচনার পর্বে সবার প্রথম যেটা গুরুত্বপূর্ণভাবে পরিবর্তন হতে চলেছে মেষ রাশির জন্য, যেটা কিনা বহুদিন ধরে যে পরিমাণ বিগত বিশেষ করে কয়েক মাস ধরে সাড়ে সাতের প্রভাব চালু হয়ে গেছে, যার কারণে নানান কাজে কিন্তু বাধা আর বাধা, নানান কাজে নানান রকমের সমস্যা আপনি কিন্তু ফেস করছেন। কেউ বিবাহিত সম্পর্কের জায়গায় ঝামেলা রয়েছে, কারো কারো আবার ব্যবসাপাতির ক্ষেত্রে ঝামেলা রয়েছে, সেই সঙ্গে সন্তানের দিক দিয়ে কোনো রকম ঝামেলা, কারো কারো পিতামাতার দিক দিয়েও বেশ কিছু সমস্যা লাগে রয়েছে। তো সেই সমস্ত ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণভাবে পরিবর্তন লক্ষ্য করবেন। শনিদেবের ওই মুহূর্তে নাক্ষত্রিক গোচর পরিবর্তনে প্রভাবিত হতে চলেছে। আপনাদের অনেক দিনের কোনো টেনশন বা মানসিক চাপ দূর হওয়ার সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে, আপনারা অবশ্যই সেখানে গুরুত্ব রাখতে পারেন। পিতার কাছ থেকে আপনি ভালো কিছু অর্থপ্রাপ্তির যোগ লক্ষ্য করছেন। পিতার দিক দিয়ে আপনি একটা ভালো সাপোর্ট পাবেন, সম্ভাবনা সেখানে খুব ভালো। পিতার ব্যবসা থাকলে বা পারিবারিক বিষয় সম্পত্তির প্রাপ্তির ক্ষেত্রে সুযোগ সম্ভাবনা বেশ ভালোই রয়েছে। যেনারা অনেক দিন ধরে ব্যবসা শুরু করবেন করবেন প্ল্যান করছেন কিন্তু ব্যবসাটা শুরু হয়নি, তো আপনারা অবশ্যই তা শুরু করতে পারেন। সেদিক দিয়ে দিনকাল বেশ ভালো রয়েছে। মা বাবার কাছ থেকে আপনার অর্থ লাভের সুযোগ খুব ভালো থাকবে। মা বাবার কাছ থেকে আপনি অর্থ প্রাপ্তি করার সুযোগ পাচ্ছেন।
এবং আপনার জীবনে যে শত্রুতার ঝামেলা, যেটা আপনারা বিগত কয়েক মাস বা সপ্তাহ ধরে ফেস করছেন, সে জায়গাতে কিন্তু আপনি লক্ষ্য করবেন খুব কাছের কেউ আপনার সাথে প্রতারণা করছে, যাদের আপনি খুব আশেপাশে রাখতেন, যাদের আপনি সমস্ত কথা বলতেন, এরকম কেউ কেউ আপনার জীবনে বড় বিপদের কারণ হচ্ছে। তো এমন কিছু ঘটনা আপনার সাথে ঘটতে চলেছে, তাই আপনারা সজাগ থাকুন, সতর্ক থাকুন। যখনই কারোর সাথে কোনো বিষয় নিয়ে আলোচনা করবেন ভাবছেন, একটু সংযত হয়ে কথা বলবেন, বুঝে চলবেন। আপনার কাজের পরিকল্পনা যতটা সম্ভব হয় গোপনীয়তা বজায় রাখুন, তাহলে কিন্তু অনেকটা বেটার ফল আপনারা কিন্তু পেতে পারেন। শুক্র আপনার ষষ্ঠ ঘরে, অর্থাৎ আপনার বেশ কিছু খরচপাতির যোগ কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। কিছু লাক্সারিয়াস জিনিস জিনিসপত্র কিনতে গিয়ে খরচ বাড়তে পারে, লাক্সারিয়াস কিছু কেনাকাটা করতে গিয়ে আপনার বেশ কিছু খরচপাতি হয়ে যাবে। তবে হ্যাঁ, আপনার বেশ কিছু উন্নতি লক্ষ্য করা যাবে। আপনি যদি চাকরি খুঁজছেন, চাকরি পেতে পারেন। চাকরির জায়গায় কোনো পরিবর্তন চাইছেন, সেটাও কিন্তু হতে পারে, আপনারা সেখানেও গুরুত্ব রাখতে পারেন। বিদেশে যারা প্রতিনিয়ত ব্যবসা শুরু করছেন বা করার পরিকল্পনা রয়েছে, আপনারা অবশ্যই সেখানে মনোযোগ রাখতে পারেন। বিদেশি সংযোগ যথেষ্ট পরিমাণ ভালো হচ্ছে। বিদেশি মুদ্রা অর্জনে বা আপনার খুব দূরের আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, তাদের সাথে পরিচয় বাড়বে। তবে এখানে একটা বিষয় বলবো, অনেকে রয়েছে যারা নিজেদের স্বার্থে আপনার সাথে বন্ধুত্ব করছে বা সম্পর্কে আসবে, তো সেখানে আপনাকে সতর্ক থাকতে হবে। আপনার এই সময়কাল অনেক বেশি সজাগ থাকতে হবে, আপনাকে শুধু আপনার চারপাশটা খেয়াল রাখতে হবে, তাহলে কিন্তু আপনি অনেক কিছুই বদলে যেতে লক্ষ্য করবেন, অনেক সমস্যার সমাধান এমনিই হয়ে যাবে। আর মা কালীর আশীর্বাদ তো রয়েইছে, আপনার অবশ্যই সেই জায়গায় পজিটিভ ফল পাবেনই পাবেন। আর সপ্তমে রয়েছে মঙ্গল, বুধ, সূর্য, চন্দ্র, চারটি গ্রহের বর্তমান উপস্থিতি, তবে চন্দ্রের পরিবর্তন হয়ে যাবে। তো যেটা গুরুত্বপূর্ণভাবে প্রভাব থাকবে, আপনারা যারা ব্যবসাপাতি করছেন বা করার কোনো রকম পরিকল্পনা রয়েছে, তো নিঃসন্দেহে এগিয়ে যেতে পারেন। ব্যবসায় আনএক্সপেক্টেড বেশ ভালো রেজাল্ট কিন্তু আপনি পেতে চলেছেন। ব্যবসার জায়গায় অবিশ্বাস্য কিছু ঘটনা ঘটবে। যারা পার্টনারশিপ ব্যবসা শুরু করবেন ভাবছেন, নিঃসন্দেহে শুরু করতে পারেন। পার্টনারশিপ ব্যবসায় খুব ভালো সফলতা লক্ষ্য করা যাবে। যারা ঘুরতে যাওয়ার জন্য অনেক দিন ধরে প্ল্যান করছেন, অবশ্যই আপনারা ঘুরতে যেতে পারেন। সে জায়গায় কিন্তু সময়কাল বেশ ভালো রয়েছে ঘুরতে যাওয়ার জন্য। পৈতৃক সম্পত্তি পিতার কাছ থেকে আপনার অর্থপ্রাপ্তির সুযোগ বেশ ভালো থাকবে, আপনারা অবশ্যই ধ্যান রাখবেন। যারা ব্যবসার জায়গায় কোনো রকম জটিলতার মধ্যে পড়ে রয়েছেন, ব্যবসা ক্ষেত্রে কি করবেন না করবেন খুঁজে পাচ্ছেন না, তাদের ক্ষেত্রে ব্যবসায় বড় পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে। ব্যবসার জায়গা থেকে কিন্তু আপনি অবশ্যই সেখানে সুফল পাবেনই পাবেন, সম্ভাবনা সেখানে খুবই ভালো রয়েছে। তাদের উপদেশ মেনে চলতে পারেন।
আর আপনার কিছু গোপন শত্রু যেটা বৃদ্ধি পাচ্ছিল সেখানে আপনার নজর রাখবেন, তবে দমনের সম্ভাবনা খুব ভালোই রয়েছে। গ্রহের প্রভাব, মালক মাতার আশীর্বাদ, মা কালীর আশীর্বাদে কিন্তু আপনার এই অনেক বাধা সমস্যা কিন্তু দূর হবে। এর পরবর্তী একটা গুরুত্বপূর্ণ প্রভাব লক্ষ্য করা যাচ্ছে, যারা অনেক দিন ধরে লোনের জায়গায় রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু লোন মুকুবের যেমন সুযোগ রয়েছে, তেমন কিন্তু অনেকে আবার নতুন লোনে জড়িয়ে পড়তে পারেন বা নতুন লোন করে ফেলছেন, এরকমটা সম্ভাবনা লক্ষ্য করা যাবে। তাই আপনাদেরকে বলবো আপনার এই লোনের জায়গাটা কিন্তু যতটা সম্ভব হয় কম করুন, কন্ট্রোলে আনার চেষ্টা করবেন। না আপনি কারোকে ধার দেবেন, না আপনি কারোর কাছ থেকে ধার করবেন, সেটাই ভালো হবে। সাড়ে সাতির প্রভাব রয়েছে, তাই আপনাকে অবশ্যই বলবো সংযত থাকুন, নিজের স্বাস্থ্যের দিকটা কিছুটা হলেও গুরুত্ব বাড়িয়ে রাখুন। স্বাস্থ্য সামান্য সমস্যা দিতে পারে বা পুরনো কিছু সমস্যা ফিরে আসতে পারে, যেটা আপনাকে অবশ্যই মনোযোগ সহকারে রাখতে হবে এবং নিজেকে খেয়াল রাখতে হবে। এর পরবর্তী হচ্ছে যেনারা পাড়া প্রতিবেশী কিংবা আপনার আত্মীয় স্বজন, বিশেষ করে শ্বশুরবাড়ির সাথে যদি কোনো কারণে ঝামেলার মধ্যে ছিলেন, তো সে জায়গাতে কিন্তু একটা পরিবর্তন থাকবে। আপনার পার্টনারের ব্যস্ততা বাড়বে এই সময়কালে, আপনার পার্টনারের সাপোর্ট আপনি পাবেন যদিও বা, তবে তাদের সময়ের ব্যাপারটা কিন্তু আপনাদের মধ্যে সমস্যা আসতে পারে, মানে একে অপরকে সময় দিতে না পারা, অত্যাধিক ব্যস্ত হয়ে পড়া, এইটা কিন্তু একটা প্রভাব লক্ষ্য করা যাচ্ছে, যেটা কিন্তু আপনার জীবনে অনেক কিছু বদলে দেবে। নিজেদের মধ্যে অনেক কিছু পরিবর্তন আসবে, তার জন্য অবশ্যই প্রস্তুত থাকুন। সন্তানের দিক দিয়ে আপনাদের জন্য সময়কাল মোটামুটি খুব ভালো বলবো না, কারণ কেতু উপস্থিত আপনার ঠিক পঞ্চমে, তাই আপনাকে একটু বলবো নিজের মনকে সংযত রাখতে, খুব বেশি নেগেটিভ চিন্তাভাবনা করা থেকে বিরত থাকতে, তাহলে কিন্তু অনেকটাই বেটার ফল আপনারা কিন্তু পাবেন। তো ওভারঅল যেটা লক্ষ্য করা যাচ্ছে মেষ রাশির জন্য এই সময়কালে অনেক রকমের ভালো যেমন সুযোগ থাকছে, তেমন কিন্তু নেগেটিভিটির প্রভাবও থাকবে। সম্পর্কের জায়গাতে বিচ্ছেদের পর্যন্ত পরিবেশ তৈরি হতে পারে, সেটাকে মাথায় রেখে চলবেন। কেতু রয়েছে মানে নেগেটিভিটির প্রভাব, বিচ্ছেদের কারণ, তো সেটাকে একটুখানি আপনাকে দেখে রাখতেই হবে। তো এই ছিল কয়েকটা ব্যাপার। আর উপাচার হিসাবে কয়েকটা কাজ আপনারা অবশ্যই করুন, সেটা হচ্ছে মহাদেবের নাম জপ করুন, ওম নমঃ শিবায় মন্ত্রটি পাঠ করবেন। আর হচ্ছে হনুমানজির পুজো করা আপনার জন্য খুব জরুরি। হনুমান চল্লিশা পাঠ করুন। সাড়ে সাতের প্রভাব চলছে, আর নেগেটিভ থট বা এই শত্রুর ঝামেলা এই সমস্ত কিছু দূর করতে হনুমানজি হনুমান চল্লিশা পাঠ করুন বা হনুমানজির পুজো করুন। অবশ্যই সেখানে আপনি ভালো ফল পাবেনই পাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। কমেন্ট করবেন অবশ্যই ওম নমঃ শিবায়।